হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভাইবা প্রার্থী, প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ, আশা করি আপনারা ভালো আছেন। যারা রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে ভাইবা দিবেন, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট নিয়ে অনার্স ও ডিগ্রি করেছেন, প্রাইমারিতে প্রিলিমিনারিতে উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা এবং কিভাবে ভাইবা প্রিপারেশন নেবেন আজকে আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞান বিভাগ নিয়ে। তবে যাদের যদি অন্য সাবজেক্ট থাকে তাহলে আপনারাও কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের সম্পর্কে কিছু জানিয়ে দেওয়া হবে। Primary viva suggestion, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ। আপনারা জানেন যে রাষ্ট্রবিজ্ঞান একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এবং এর প্রশ্ন সংখ্যা কিন্তু অনেক, তাই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের সমন্বয়ে আমরা কিন্তু একটি viva suggestion অলরেডি তৈরি করেছি প্রাইমারির জন্য। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ভাইবা সাজেশনটি নিতে পারবেন। আর আমার পরিচয় এখানে দেওয়া রয়েছে, আপনারা অনেকেই চেনেন যে আমরা একটা চ্যানেল চালাই এবং এখানে আমি সহ আরো কয়েকজন জড়িত রয়েছেন। সাজেশন নিতে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যোগাযোগ করতে হবে। আমাদের সাজেশন কিন্তু যেহেতু ভাইবা পরীক্ষা মনে করা হচ্ছে যে 28 তারিখের মধ্যে হয়তো ভাইবা পরীক্ষা শুরু হবে, 28 জানুয়ারির মধ্যে, তাই যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে পিডিএফ আকারে আপনারা খুব দ্রুত মোবাইলের মাধ্যমে নিতে পারবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আমাদের সাজেশনটা হচ্ছে পিডিএফ সাজেশন। সাজেশন নিতে আমাদের এই প্রাইস হচ্ছে 150 টাকা, আর বিকাশ নগদ নাম্বার আমরা দিয়েছি। সাজেশনটির আমরা এখন ডিমো দেখাবো, যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা সাজেশনটি নিতে পারেন, যদি মনে হয় যে সাজেশনটি অবশ্যই ভ্যালুয়েবল তাহলে নিতে পারেন। তো চলুন আমরা সাজেশনটি দেখে নেই এক নজরে। সাজেশনে প্রথমত আমরা দেখেন কিভাবে নিয়েছি যে আমাদের দুইটা পিডিএফ সাজেশন, একটি হলো সাবজেক্ট সম্পর্কে, অন্যটি হলো বিভিন্ন বিষয় সম্পর্কে, অর্থাৎ সাবজেক্টের বাইরে ভাইভাতে কিছু প্রশ্ন করা হয়ে থাকে। কারণ প্রাইমারি ভাইভার সমস্যার সমাধান, এখানে দেখুন আপনাদের অল ডিটেলস লিখে দেওয়া রয়েছে, কি কি লাগবে না লাগবে, আপনারা কি কি ভাইবার মধ্যে নিয়ে সব তথ্য সহ এখানে গুরুত্বপূর্ণ কিছু ভাইবা অভিজ্ঞতা শেয়ার করা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞান বিভাগ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমরা এখানে অ্যাড করেছি। তো আশা করি এটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে বলে আমরা মনে করতেছি। আমরা অনেক কষ্ট করে সাজেশনটি তৈরি করেছি। আপনারা দেখবেন যে ভাইভাতে কোন কোন বিষয়ে কত নম্বর, ভাইভাতে মোট নম্বর এবার 10, 5 নম্বর হচ্ছে 50%, তার মানে 5 পেতে হবে। 3 কতজন সদস্য থাকে, কিছু গুরুত্বপূর্ণ দিক, এগুলো যদি আপনারা পড়ে যান তাহলে ভাইবা সম্পর্কে আপনার একটা অল ইন অল একটা আইডিয়া হবে।
তাহলে এই যে ভাইবা আমাদের এখান থেকে মনে করেন শুরু হলো ভাইবার বিষয়গুলো। তো এরকম আমাদের এটি একটা পিডিএফ যেটা আমাদের দিক নির্দেশনা সহ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখানে রয়েছে। এর পাশাপাশি আমরা আরেকটা পিডিএফ দেবো, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রবিজ্ঞান রিলেটেড সাবজেক্ট থেকে যে প্রশ্নগুলো রয়েছে শেষ প্রশ্নের। আর যারা অন্য সাবজেক্ট রয়েছেন তারা চাইলেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের অন্য সাবজেক্টেরও সাজেশনগুলো রেডি হয়ে গেছে। এই যে দেখুন, এখানে কিন্তু সুন্দরভাবে সব লেখা রয়েছে, কি করবেন না করবেন সব সুন্দরভাবে লেখা রয়েছে। অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভাইভাতে সাধারণত এ ধরনের প্রশ্নই করা হয়। এর পাশাপাশি আপনারা যদি রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট হন তাহলে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট সম্পর্কে কিছু ধারণা অবশ্যই নিয়ে যেতে হবে। তো রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে আমরা কিছু প্রশ্ন আপনাদের দেখাচ্ছি ডেমো। এটা আমি নিজেই সাজেশনটি তৈরি করেছি। রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে এখানে বিখ্যাত গ্রন্থ সহ গুরুত্বপূর্ণ কয়েকজন দার্শনিকের তথ্য সহ বিভিন্ন আলোচনা করা হয়েছে, বিভিন্ন প্রশ্ন, যে প্রশ্নগুলো আপনারা অনায়াসে কমপ্লিট করতে পারবেন এই কয়েকদিনের মধ্যে। এখানে আমাদের মাত্র 33টি পেজ রয়েছে এই রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের উপর। তো যারা ভাইবা দিবেন সকলের জন্য শুভকামনা রইল। আর আমাদের চ্যানেলটির যে তথ্যগুলো আপনাদের হেল্পফুল মনে হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাদের সাজেশনটি প্রয়োজন রয়েছে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনাদের আরেকবার দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।